দিকে এগিয়ে যাই, ঠিক তখনই বন্যার মতো কিছু কৃত্রিম দুর্যোগ আমাদের যাত্রায় বাধা হয়ে দাঁড়ায়। তা শুধু প্রাকৃতিক দুর্যোগই নয়, পার্শ্ববর্তী দেশ ভারত দীর্ঘদিন পানি আটকে আমাদের খাল বিল নদী করলো শুকনা। আর যখনই ভারতের নদীর পানি বেড়ে যায়, ঠিক তখনই ভারত খুলে দেয় তাদের বর্ডার সংলগ্ন থাকা কিছু বাঁধ। যেমন বর্তমানে খুলে দেওয়া হয়েছে ফারাক্কা বাঁধ। উনিশশো পঞ্চাশ হতে উনিশশো ষাট শতকে কলকাতা বন্দরের কাছে ভারতের হুগলি নদীতে পলি জমে থাকা একটি সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধটি তৈরি করা হয়। উনিশশো একষট্টি সালে এই বাঁধটির নির্মাণ কাজ শুরু করা হয় এবং উনিশশো বাহাত্তর সালে শেষ হয়। দীর্ঘ এগারোটি বছর লেগে যায় এই বাঁধটি তৈরি করতে। ভারতের পশ্চিমবঙ্গ, মালদহ ও মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপর এই বাঁধটি অবস্থিত। ফারাক্কা বাঁধটি বাংলাদেশের সীমান্ত থেকে শূন্য দশমিক পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই বাঁধটি দুই হাজার দুইশত চল্লিশ মিটার এবং সাত হাজার তিনশত পঞ্চাশ ফুট লম্বা। এটি নির্মাণ করতে একশত ছাপ্পান্ন দশমিক চার নয় কোটি ডলার ব্যয় হয়েছিল। এই ফারাক্কা বাঁধটি নির্মাণ করেছিল হিন্দুস্তান কনস্ট্রাকশন এইচসিসি কোম্পানি। এই ফারাক্কা বাঁধ নিয়ে সবচাইতে বেশি সচেতন প্রতিবাদী ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বেঁচে থাকাকালীন তিনি এই ফারাক্কা বাঁধ নিয়ে বিরোধিতা করেছিলেন। তিনি আগেই বুঝে গিয়েছিলেন এই ফারাক্কা বাঁধ একদিন বাংলাদেশের মরণ ফাঁদ হবে। আমরা কয়জনই বা মনে রেখেছি, কয়জনই বা জানি এই মজলুম নেতা সম্বন্ধে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই মজলুম নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কে ছিলেন। আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এইগুলি ভারতের কবল থেকে মুক্ত করতে না পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং মানচিত্র পূর্ণতা পাবে না। কথাগুলি বলেছিলেন মজলুম নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বিশ্ব ইতিহাসে অবিসংবাদিত একজন মহানায়ক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। একদিন চীন থেকে ফিরতি পথে পাকিস্তানে নেমেছিলেন ভাসানী। মেয়র এক নাগরিক সংবর্ধনা দিয়েছিলেন তাকে। মাথায় টুপি, পরনে লুঙ্গি নিয়ে মঞ্চে উঠলেন ভাসানী। তার এই সুরত দেখে দর্শকরা গুনগুন করে বলতে লাগলেন, এহে তো মিসকিন হে। কোরআন তেলাওয়াত দিয়ে বক্তব্য শুরু করতেই দর্শকদের মনে আরেকটি কথা ভেসে উঠল, এহে তো মাওলানা হ্যায়। ভাসানীর রাজনৈতিক বক্তব্য শুরু হতেই দর্শকরা বলতে লাগলো, এহে তো পলিটিশিয়ান হ্যায়। তারপর মাওলানা যখন বিশ্বের পরিস্থিতি এবং মোড়লদের শোষণ নিপীড়ন নিয়ে কথা বলতে লাগলেন, তখন আবারও দর্শকদের মাঝখান থেকে আবার একটি আওয়াজ ভেসে আসলো, হায় আল্লাহ, সুবহান আল্লাহ, এহে তো স্টেটমেন্ট হ্যায়। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী উনিশশো সাতান্ন সালে কাগমারি সম্মেলনে তিনি পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে বলেছিলেন, পূর্ব পাকিস্তানের সমস্ত দায় অধিকার ফিরিয়ে দাও, নয়তোবা আলাইকুম। সভা শুরু হতেই সাথে সাথে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো। পুলিশ তাদেরকে সভা করতে দিবে না। তখন তিনি দাঁড়িয়ে সবাইকে বললেন, আসুন আপনারা মোনাজাত ধরুন। আল্লাহুম্মা আমিন বলে তিনি মোনাজাত শুরু করলেন এবং টানা তিরিশ মিনিট তিনি বক্তৃতা স্টাইলে মোনাজাত করে গেলেন। এই তিরিশ মিনিটে ভাসানী বক্তৃতার কিছু বাকি রাখলেন না। পুলিশ এবং দুঃশাসনেরা অবাক হয়ে তাকিয়ে রইল। তিনি ছিলেন আমাদের সর্বপ্রথম স্বাধীনতা স্রষ্টাদের একজন, পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।